করেছিলেন। আমি বিশ্বাস করি যদি আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বেঁচে থাকতেন, এমন ভূমিকা নিতেন যে ইসরায়েল এই অপকর্ম করার সাহস করত না। বাংলাদেশে এমন নেতৃত্ব প্রয়োজন, জিয়াউর রহমান দরকার। বিশ্বাস করি আমাদের নেতা তারেক রহমান তার যোগ্য উত্তরসূরি। আমি মনে করি উনি ওনার অবস্থান থেকে ব্যবস্থা নেবেন। আমি বিশ্বাস করি সারা বিশ্বের, সারা বাংলাদেশের মানুষ আজকে আমার নেতার পিছনে থাকবেন, আমরাও তার পিছনে থাকব। প্রিয় ভাইয়েরা, আমরা এই কথা বলে, এই সভা করে, সংহতি প্রকাশ করে সময় ক্ষেপণ করতে পারি, কিন্তু কার্যকর পদক্ষেপ যদি আমরা না নেই, যদি জাতিসংঘ যদি কার্যকর পদক্ষেপ না নেয়, যদি আমরা যারা এই সমস্ত অপকর্মের সহযোগী তাদের বিরুদ্ধে ব্যবস্থা যদি আমরা না নেই, ইসরায়েলি এই শাসন, এই অত্যাচার চলতেই থাকবে এবং একে একে তারা মুসলিম রাজ্যগুলো, রাষ্ট্রগুলোকে ধ্বংস করে দেবে, মুসলমানদেরকে সারা বিশ্বের কোথাও টিকতে দেবে না। আমরা এটাও খেয়াল করেছি, শুধু ইসরায়েলে নয়, আমাদের প্রতিবেশী দেশেও মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে। আমরা সেটার প্রতিবাদ করি না, আমার রাষ্ট্র প্রতিবাদ করে না। চাই সারা বিশ্বের মুসলমানদের যেখানে মুসলমানদের অত্যাচার হবে ইনশাল্লাহ আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করব, ইনশাল্লাহ প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করব। প্রিয় ভাইরা, পরিশেষে আল্লাহ তাআলার কাছে কামনা করবো, আল্লাহ তুমি আমাদের শক্তি দাও যাতে আমরা ইসরায়েলি এই বাহিনীর বিরুদ্ধে, এই ইহুদি বাহিনীর বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে পারি। আল্লাহ তুমি শক্তি আমাদের দাও। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে সবাই কষ্ট করে অংশগ্রহণ করেছেন, ধন্যবাদ দিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সবাই লাইন ধরেন, সবাই আপনারা লাইন ধরেন, সবাই আপনারা এদিকে ফিরে লাইন ধরেন।
আমাদের শুরুতে যে মহিলা দল রয়েছে, ছাত্র দল, আমাদের কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, আমাদের যুব দল, শ্রমিক দল এবং তাঁতি দল, মৎস্যজীবী দল সহ ঢাকা মহানগর উত্তর বিএনপি, দক্ষিণ বিএনপি, আপনারা সকলেই প্রস্তুতি নিয়ে আমরা এখনই আমাদের এই প্রতিবাদ র্যালি শুরু হবে। আজানের পরই আমাদের প্রতিবাদ র্যালি শুরু হয়ে যাবে।
এমনি সব আছে তো, তিনটে আছে। চল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজান হইতাছে, সবাই আল্লাহর রহমতে চুপ হয়ে যায়।
এ মহরম ভাই, এ মহরম ভাই।
আমাদের নাইটিঙ্গেল মোড়ে আমাদের যে মহিলা দল রয়েছে, মহিলা দলকে অনুরোধ করবো আপনারা র্যালি শুরু করে আমাদের, তারপরে রয়েছে আমাদের ছাত্র দল, তারপরে কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, যুব দল, সকলেই সুশৃঙ্খল ভাবে আমরা লাইন ধরে ডিসিপ্লিন ওয়েতে ইনশাল্লাহ আমরা বাংলা মোটর হয়ে সোনারগাঁ মোড়ে গিয়ে আমাদের আজকের এই প্রতিবাদ র্যালি শেষ হবে। আমরা যুব দলের পরে আমাদের শ্রমিক দল রয়েছে, তারপরে মহানগর উত্তর বিএনপি, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি রয়েছে সর্বশেষ, পরে মহানগর উত্তর বিএনপি, ঢাকা।